প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেয়েদের যোনিতে চুলকানি। যে সকল মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, যারা একটু শীতকাতর, যাদের মধ্যে অস্থিরতা বিরাজ করে এবং যাদের মধ্যে মৃত্যু ভয় থাকে এবং যাদের প্রচুর পিপাসা থাকে, এরকম মেয়েদের যদি যোনিতে চুলকানি থাকে সেক্ষেত্রে একটি কার্যকরী হোমিও মেডিসিন আর্সেনিক অ্যালব 30, এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে যোনিপথের যে চুলকানি সেটিকে সম্পূর্ণভাবে দূর করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে দ্রুততম সময়ে যোনিপথের চুলকানি দূর করবেন, তারা অবশ্যই আর্সেনিক অ্যালব 30 মেডিসিনটি কিনে সেবন করবেন, আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন।